দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যস্ত থাকিস, টাকাটা পড়া। আগে মা বাবাকে দেবো, তারপর তো তোকে দেবো। আমার মহারাজ
ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
ওই দেখ মাথা কোথায়।
সন্দেশ না হলে কোথাও ওর পেট চলবে না।
আয়
হ্যাঁ সন্দেশ দাও দাও দাও।
সন্দেশ দিচ্ছি, সন্দেশ দিচ্ছি, সন্দেশ দেবো ভাই, দেবো।
দিচ্ছে, ওই দেখ কি দিচ্ছে, দেখ কি দিচ্ছে দেখ।
ওরে বাপরে, আগে সন্দেশটার মুখে দিতে হবে।
হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়ে গেছে।
ওই তো হয়ে গেছে, ছেড়ে দাও ছেড়ে দাও।
না
হ্যাঁ হয়েছে,
না,
হ্যাঁ দিয়ে দিয়েছে,
দিয়েছে, এই দেখ নিচে। হ্যাঁ
এটা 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 তুমি আমার গোপাল।
ছেড়ে দাও। এনে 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 পুরো এনে।
থাক।
টাকাটা পড়িয়ে দেবো হাতে কোনখানে।
কি বলছিস না? আর ষষ্ঠী, তারপর মা হলুদ সুতো, আমার হাতে হলুদ হয়ে গেছে। সূর্য আমার সুতোটা এখানে আছে, ওই দেখো। সন্দেশ দেয়নি তো, যে সন্দেশ দেয়নি বম্মা, বললো না ডিউ আছে পরে দেবে, সন্দেশ পরে দেবে। হলুদের টিপটা সুতোটা কোথায় গলায় হয়ে গেছে না? এ না কোথাও আমারটা দিয়ে দাও, এ না আছে আবার জড়িয়ে যাবে। তো ঠাকুমা করেনি কেন আবার? পাল্টে পাল্টে করে দুজনে নাকি?
হ্যাঁ
এরা দুজনে পাল্টে পাল্টে করে করে।
কেন
আগের বছর তো পুরো ঠাকুমা পড়েছিল।
ঠাকুমা না করলে করে, ঠাকুমা করলে করে না। আমি কি না
তোর টিপুটা তো ভালো হয়েছে, পুটুর টিপুটাও ভালো হয়েছে।
টানাতে পারে মেয়েদের।
হুম, ভেবলু ভেবলু এসে সাজুগুজু করতে, আর বম্মা এলে সন্দেশ দেয় বলে ভেবলু ভাবলো সন্দেশটা আছে এদিকে।
হুম,
বম্মা বললো মাকে না জিজ্ঞেস করে দেবে না,
সেই লোভে কিছু করলো না।
এই লোভেও কিছু করলো না, সুতো বেঁধে নিল ষষ্ঠী পুজো, তারপরে টিপু পরে নিল। বম্মা তো আমাকে আশীর্বাদ করলো। টাইট করো না, টাইট করো না। পুটুটা তো বেশ ভালো বড় ছিল,
হ্যাঁ
তাই না? গলা হয়ে গেছে পুরো।
হাত ভালো করে ধোগা।
দেখ ফুটু, ও টিপুটা কী করবেন, থাকবে?
থাক।
উঠায় হলুদ তো আর হাত পা মেখে নিবার ফুটু।
পেজে প্রিন্ট দেবে তো তখন পেজটা হলুদ হয়ে যাবে।
দেরি আছে তখন। আর উঠায় ও গলা বেঁধে দিয়েছে ঠিক করে।